হীরালাল সেন পুরস্কারে এবার চতুর্থ বছর। হীরালাল সেন একটা মেমোরিয়াল লেকচার আমরা করি আসছে বারো বছর আগে থেকে। আর দীনেশচন্দ্র সেন হীরালাল সেনের মামাতো ভাই, তারা বকজুড়ি গ্রামে একই বাড়িতে জন্মগ্রহণ করেন। দীনেশ সেনের আঠেরোশো ছেষট্টি আর হীরালাল সেন আঠেরোশো আটষট্টি। ছবি আঁকার প্রবণতা দীনেশ সেনের কাছ থেকে হীরালাল সেন গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে জানেন তো অনেকটা বড় হয়ে উঠেছিলেন। তো আমরা এনাদের নামে, হীরালাল সেনের নামে গোল্ড মেডেলটা চারটে দিলাম, কিন্তু দীনেশ সেনের নামে গোল্ড মেডেল একশোর ওপরে করেছি, ভারত বাংলাদেশ দুটো মিলিয়ে।
তো আজকে পাচ্ছেন বরুণ বাবু।
হ্যাঁ, আজকে পাচ্ছেন বরুণচন্দ্র, বিখ্যাত অভিনেতা। আমাদের অনেক দিনের শখ ছিল, সেটা আমাদের মোটামুটি আজকে ফুলফিল হলো।
এর আগে আর কে কে পেয়েছেন অভিনেতা?
এর আগে আমাদের তরুণ মজুমদার পেয়েছেন দু হাজার আঠেরো সালে, পরিচালক, চিত্র পরিচালক। তারপরেতে পেয়েছেন সন্দীপ রায়, আর পেয়েছেন চট্টগ্রাম থেকে ডক্টর কুন্তল বড়ুয়া, উনিও পরিচালক একজন। আর এবারে আমরা বরুণচন্দ্রকে দিচ্ছি অভিনেতা হিসেবে, লেখক হিসেবে।
মানে আপনাদের এই যে আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি, এর মূল কাজটা কি?
এর মূল কাজ সাহিত্য সংগঠন সমস্ত। আমাদের একটা পত্রিকাও রয়েছে, সেটাও বের হয়, দেখি পারলে আপনাদের দেবো। আমাদের ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন, উনি দেবেন, বিমল কুমার, ডক্টর বিমল কুমার থান্ডার।
হুম। মানে সাহিত্য সংস্কৃতি চর্চা এবং তার প্রসার।
প্রসার অবশ্য ভারত বাংলাদেশের মধ্যে আমরা বেশিরভাগ করে থাকি।
হ্যাঁ।
আমি কখনো ভাবিনি যে মানে আমাকে এরকম ভাবে পুরস্কৃত করা হবে বলে। খুবই আকস্মিক লাগছে আমার কাছে, সারপ্রাইজিং। হীরালাল সেন সম্বন্ধে আরো অনেক কিছু বলা উচিত, পাবলিকলি বলা উচিত। তা নাহলে পরে সবাই ভাববেন যে দাদা সাহেব ফালকেই ভারতবর্ষের চলচ্চিত্রের জনক, সেটা তো সত্যি নয়। এবং তার যে অনেক অনেক ছবি করে গেছেন, feature film, documentary, ad film, there was nothing that he had not touched upon. সেটা নিয়ে অনেক বেশি চর্চা হওয়া উচিত। হীরালাল সেনের মানে এই জন্ম শতবার্ষিকী বা এই জাতীয় জিনিসগুলো হওয়া উচিত, যাতে লোকে নতুন করে জানতে পারে। এবং তার থেকেও বেশি যেটা দরকার সেটা হচ্ছে যে একটা প্রামাণ্য গ্রন্থ, ভারতীয় চলচ্চিত্রের ইতিহাস, এবং তাতে সর্বাগ্রে হীরালাল সেনের নামটা থাকা দরকার।
হ্যাঁ,
তারপরে দাদা সাহেব ফালকে অবশ্যই আসবেন, কিন্তু তার আগে না। আমার মনে হয় সেটা বলা উচিত সবাইকে।
একদম। মানে তার যে অবদান এই আমাদের এই ইয়েতে, সেটা আমরা ভুলে গেছি।
এবং আমি যে সেই মানে তার নামেতে পুরস্কৃত হচ্ছি, মানে এটা আমার কাছে সারপ্রাইজিং। আমি জানি না যে মানে আমার যোগ্যতা আছে কিনা, কেননা আরো অনেক স্বনামধন্য অভিনেতা অভিনেত্রী রয়েছেন। তবে বলা যেতে পারে যে হ্যাঁ, আমি বয়োজ্যেষ্ঠ এখন, সেই জন্যই হয়তো দেওয়া হচ্ছে। এই নতুন কিছু করতে গেলে আগে আগের দিকটা দেখা উচিত। হীরালাল সেন, তার সম্বন্ধে আরো কিছু জানাশোনা হওয়া, মানে পুরোনো দিনের সংস্কৃতিটা চালু রাখাটা আহ পৌরাণিক নয়। আগে বেসিক বেসিকটা যদি মজবুত হয় তখন সবকিছুই ভালো হবে। ইমারতটার এই ভিত্তিটা ভালো হওয়া উচিত, সেটা আগে তার মানে প্রাচীন যেটা, তার থেকে শুরু ইমারতটা।